তোজোবাবুকে তোজোবাবুর মা ডাকলো, ঠিক আছে? এবার দাঁড়াও ভাই, তরমুজ খাওয়ার জন্য উনি উঠলো না, পাত্তাই দিল না।
তোজবাবু,
এবার যেই আমি বাটিটা এনেছি, চাকুটা এনেছি, তরমুজটা এনেছি, উনি একটু সুরসুর করে এসে আমার পাশে বসলো, কিন্তু তোজোবাবুকে দেওয়া হবে না, ঠিক আছে?
তোজবাবুর জিনিস তোজবাবুকে দেওয়া হবে না।
না, এবার আমি কাটবো এরকম করে ছোট্ট ছোট্ট পিস করে, ঠিক আছে? এই যে খোসাটা এরকমই থাকবে। দেখবো তোজোবাবু আজকে এরকম করে পিস পিস করে দেওয়াতে খায় কিনা, ঠিক আছে?
থালা দিয়েছো তো? কি? এই তো
এই যে আমি পুরো এরকম করে কেটে নিলাম, তারপরে
ফোন দিয়ে নে, তোর যেটা সুবিধা হচ্ছে।
এই যে আবার মাঝখান দিয়ে আরেকটা করে পিস করছি। এখনও নিচের দিয়ে কাটিও নি, কিন্তু পিসগুলো উঠে উঠে আসছে। এইটুকু এইটুকু পিস হবে। এইবার কাটা হবে গোড়ার থেকে।
উনি বলে আমি গোটা গোটা খাবো, হাম হাম করে ধরবো আর খাবো,
বাবাই হাম হাম করে ধরেও না, খায়ও না, সাদা পোর্শনটা থাকে।
দুই হাতে ধরবো একটা ফালি,
হ্যাঁ হ্যাঁ, হাতে ধরে খেতে পারে বাবাই, সেটা তো অসুবিধা নেই।
বলে আমি আমাকে টুকরো টুকরো করে দিতে হবে না, আমি একা একা খাবো, একা একা। মা বলে দাও।
আগের দিনে বড় তরমুজটা পচা বেরিয়েছে, তো ওর জন্য ওর মা তরমুজ নিচ্ছিল না কিছুদিন। চলো এইবার কটা দানা পড়েছে, দানাগুলো আমি বেছে দিই। ও দেখছে, বল দিদি তুই খেয়ে নিচ্ছিস না তো? এটা দানা, নমো করো, নমো। আর একটা দানা আছে নাকি, আরেকটা আছে, কোথায় গেলি দানা? পিসগুলো কিন্তু ঠিক এইটুকু এইটুকু হয়েছে, আমি দেখিয়ে দিই। দাঁড়া বাবা, দাঁড়া, আদর করতে হবে না। এই যে ঠিক এইটুকু এইটুকু হয়েছে পিসগুলো, ঠিক আছে? যাতে ওর দাঁতে না লাগে, ওর প্রবলেম না হয়। দাঁতে না লাগে বলতে কষ্ট করে আম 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 করবে তাই। বাটিটা নাও, কাছে নাও, পুরোটা নিয়ে নিচ্ছে। এটা একটা দানা রয়ে গেছিলো বাবাই। তরমুজ খাও, শরীর ঠান্ডা থাকবে, বুঝেছো? এত।
এরকম ঘুমিয়ে ঘুমিয়ে এই নিচে শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে আর এরকম কথা বলছে, ভুক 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 এরকম কথা বলছে। হ্যাঁ না স্বপ্নে। তাই বল আবার গায়ে হাত দিলাম, ডাকলাম, তোজোবাবু তুমি একা একা কোথায় ঘুরতে গেছো, ছোট্ট মানুষ, বাড়ি ফেরো বাড়ি ফেরো। তারপরে উনি বাড়ি এসে এখন তরমুজ খাচ্ছে।
বাবু বলে ভুক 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 ভুক
হ্যাঁ তাই তো বলছি, ও স্বপ্ন দেখে ভুক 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 ভুক, সে মুখের ওই গালগুলো একটু ফুলে ওঠে, আবার পিছিয়ে হয়, ফু ভু ভু ফু এই করে।
ভুক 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 ভুক।
রাত্রেও তাই করে। আবার এসে গায়ে ধাক্কা দিতে হয়, বাবাই ওঠো ওঠো, কোথায় ঘুরতে গেছো আসো। কিন্তু আজ পর্যন্ত বুঝতে পারলাম না তোজো কার বাড়িতে ঘুরতে গেছে, আমি বুঝতে পারলাম না। ও মা, ওইটাই দিয়েছিলে তো শুধু?
হ্যাঁ হ্যাঁ
বাবাইকে কোনটা দিয়েছিলে?
কি
তরমুজ?
কালকে যেটা কাটলি সেটা নিয়ে আসলি?
সেটা না, আমি এক টুকরো নিয়েছি।
হ্যাঁ দুটো ওই সবগুলোই।
ও সব ওর, সব ওর, আমাদের কিচ্ছু নেই।
তাই তো বললাম বাবা এরকম ধরবি আর খালি খালি খাবো।
এটাও ওর, এটাও ওর ছিল, এটাও ওর,
ওকেই দিলাম যে টুকরো টুকরো করবে, দানাগুলো বেছে দিতে হবে বলে।
ওকেই দিল। সর, আমার বুঝি কষ্ট হয় না? তুই একা একা খাবি দেখে, তোকে এত সুন্দর করে পিস পিস করে কে কেটে দেবে বল?
তোমার দাও
তারপরেও যদি তুই আমায় একটু না দিস তাহলে আমার, আমি কিন্তু লোভ দিয়ে দেবো। দেখ
টাকা রেখেছো মানে
কি ওখান দিয়ে নিতে হবে, রাখা আছে ওটাতে। দাঁড়া, এই তোরা পড়লি না কেন? যা স্লিপ হয়ে যা। অনেকটা লালটা লেগে রয়েছে পুরো। হুম থাক, এর থেকে বেশি নিলে আরও খাবে না, কারণ ওনার আবার মিষ্টি না লাগলে।
মা তরমুজের বদলে অন্য কিছু খেতে হবে। দেখ কালার নেই একটু,
হ্যাঁ এবার তরমুজের বদলে অন্য কিছু খাওয়াতে হবে যাতে জলটাও পাই।
তরমুজের কালার না হলে ভাল লাগে না। এই দেখ তরমুজটা কি অবস্থা দেখ,
না ক্যামেরার সামনে তরমুজটা নিয়ে আসছো কেন?
আইছে ভালো না।
তরমুজ এখন আর ভালো না।
কি একটা অবস্থা দাও তো। ও কুচি দে।
দিয়ে দে, গোপু দাদা ভালো রাখবে। হুম বলে আমার ভুকু ভুকুটাতেও দিয়ে দে, সর্দি দিয়ে একটু। যত গন্ডগোল তো ওই ভুকু ভুকুটাই করে আমার। পুজো দিচ্ছে প্রদীপের তাপ।
প্রদীপ না।
অরেঞ্জ দেবো নাকি? হ্যাঁ, কোনটা দেবো, সাদা না ম্যাঙ্গোটা?
দাঁড়াও, এটাতে দুটো দানা আছে।
শঙ্খ বাজিয়েছো মা?
দুটো।
তো এবার এরকমই হচ্ছে, কি বলে, তরমুজ সেরকম ভালো আসছে না, তাও তো বাঁচোয়া যে এটা পচা বেরোয়নি। আমাকে বললো কি লাল আর মিষ্টি গ্যারান্টি, না লালের গ্যারান্টি আছে আর না মিষ্টির গ্যারান্টি।
পুকুক খেয়ে নিচ্ছে, তোকে দিচ্ছে না?